আপনি কি কখনো এমন কারো প্রেমে পড়েছেন যে আপনার চেয়ে বয়সে বড়? তখন হয়তো মনে হয়েছে, সে কি আমাকে পাত্তা দিবে? আমি কি তাকে আকর্ষণ করতে পারবো? সত্যি কথা হলো, বয়স শুধু একটা সংখ্যা। যদি আপনি সঠিকভাবে এগোন, তাহলে বয়সে বড় মেয়েকেও আপনার প্রেমে ফেলা সম্ভব। আজকে আমি আপনাদের বলবো বয়সে বড় মেয়েকে ভালোবাসার 10টি অনন্য কৌশল, যা আপনার ভালোবাসাকে করবে শক্তিশালী, গভীর আর বাস্তব। ১. সম্মান দিন, তাকে আলাদা করে অনুভব করান। বয়সে বড় মেয়েরা সবসময় চায় ছোটরা তাদেরকে সম্মান করুক। তাকে কখনো শুধু বয়স নিয়ে টিস করবেন না, বরং তার অভিজ্ঞতা, জ্ঞান, সিদ্ধান্তকে গুরুত্ব দিন। যখন সে বুঝবে আপনি তাকে ছোট করে দেখছেন না, বরং সম্মান দিচ্ছেন, তখন তার মন আপনার দিকে ঝুঁকবেই। ২. নিজেকে ম্যাচিউর প্রমাণ করুন। বড় মেয়েরা ছেলেদেরকে বাচ্চাসুলভ আচরণ একদম পছন্দ করে না। তাকে জেতাতে হলে আপনাকে দেখাতে হবে আপনি দায়িত্ব নিতে পারেন, সিরিয়াস হতে পারেন এবং জীবনের সিদ্ধান্তগুলো প্রাপ্তবয়স্কদের মতো নিতে জানেন। ৩. তার বন্ধু হয়ে উঠুন। প্রথমে প্রেম প্রস্তাব না দিয়ে বন্ধুত্ব গড়ে তুলুন, কারণ বড় মেয়েরা সরাসরি ভালোবাসার কথা শুনে অবিশ্বাস করতে পারে, কিন্তু যখন দেখবে আপনি তার সত্যিকারের বন্ধু, তখন ধীরে ধীরে ভালোবাসার দরজা খুলে যাবে। ৪. তার অভিজ্ঞতা থেকে শিখুন। সে হয়তো জীবনে অনেক কষ্ট দেখেছে, অনেক কিছু শিখেছে। আপনি যদি তার অভিজ্ঞতা থেকে শিখতে চান, তার পরামর্শকে মূল্য দিন, তাহলে সে অনুভব করবে এই ছেলেটি আলাদা, সে আমাকে বোঝে। ৫. আত্মবিশ্বাসী হন, লজ্জাবতী নয়। ছোট হওয়ার কারণে অনেক সময় ছেলেরা হীনমন্যতায় ভোগে, কিন্তু মনে রাখবেন, আত্মবিশ্বাসই সবচেয়ে বড় আকর্ষণ। হাসি মুখে কথা বলুন, চোখে চোখ রেখে কথা বলুন। সে বুঝবে আপনি দুর্বল নন, বরং শক্তিশালী। ৬. তার স্বপ্নকে সাপোর্ট করুন। বড় মেয়েরা অনেক সময় জীবনের লক্ষ্য পূরণের সংগ্রাম করে। যদি আপনি তার পাশে দাঁড়ান, তার স্বপ্নকে উৎসাহ দেন, তাহলে সে আপনাকে জীবনের পার্টনার হিসেবে দেখতে শুরু করবে। ৭. অপ্রয়োজনীয় ঈর্ষা দেখাবেন না। বয়সে বড় হলে তার চারপাশে হয়তো অনেক পরিচিত, অনেক সম্পর্ক থাকবে, কিন্তু আপনি যদি সব কিছু নিয়ে ঈর্ষা দেখান, সে আপনাকে অপরিণত ভাববে। বরং তাকে বিশ্বাস করুন, সেটাই আপনাকে স্পেশাল করে তুলবে। ৮. রোমান্টিক কিন্তু ভদ্র হন। তাকে আকর্ষণ করাতে রোমান্স জরুরি, কিন্তু সীমারেখা মেনে চলতে হবে। মিষ্টি কথা বলুন, ছোট ছোট সারপ্রাইজ দিন, কিন্তু যেন সব কিছু ভদ্র আর সম্মানজনক হয়। ৯. ধৈর্য ধরুন। বড় মেয়েরা সিদ্ধান্ত নিতে সময় নেয়, তারা হুট করে কাউকে বিশ্বাস করে না। তাই তাড়াহুড়ো না করে ধৈর্য ধরুন। সময়ের সাথে সাথে আপনার প্রতি তার বিশ্বাস জন্মাবে। 10, তাকে বিশেষ অনুভূতি দিন। শেষ কথা হলো, আপনি যখন তাকে অনুভব করাতে পারবেন যে সে আপনার জন্য সবচেয়ে মূল্যবান, তখন বয়স কোনো ব্যাপারই না। তখন বয়স কোনো ব্যাপারই থাকবে না। প্রতিদিন তার যত্ন নিন, তার সুখে দুঃখে পাশে থাকুন। বন্ধুরা, ভালোবাসা কখনো বয়স দেখে আসে না। আসল বিষয় হলো বোঝাপড়া, সম্মান আর বিশ্বাস। যদি আপনি এই 10টি কৌশল মেনে চলেন, তবে বয়সে বড় মেয়েও আপনার প্রেমে পড়তে বাধ্য হবে। বয়স শুধু সংখ্যা, ভালোবাসাই আসল শক্তি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।